আরে আস্তে নাচ না, টেঙ্গি টুঙ্গি তো খুলেই যাইব।
प्यार करना है तो भाभीियों से करो, ये धोखा कम मौका ज्यादा देती।
इसलिए तो भाभी फाइव सी सर्विस देती है। তো হ্যালো দাদুরা, কি অবস্থা আপনাকে? তো ভালো আছেন সবাই। আজকে আপনাদের সামনে যে ভিডিও নিয়ে চলে আইছি, তো আপনার ট্রেলার আর থাম্বনেল দেখে বুঝেই গেছেন যে আজকে কি টপিকের ভিডিও হবে। তাই বলছি গুরুজনরা একটু দূরে থাকুন, বাচ্চারা একটু দূরে থাকুন, কারণ এই ভিডিওটা আপনাদের জন্য না। এই ভিডিওটা এখন স্কিপ করে দেন। এই ভিডিওটা শুধুই বিশ বছর প্লাস যারা আছে তাদের জন্য। আর অবশ্যই কানে হেডফোনটা পরে নিয়ে আর বেশি বালপাকনামা না করে শুরু করা যাক আজকের ভিডিও।
তোমরা অনেকেই জিজ্ঞাসা করো আমি কি করি, আমি ডান্স করি, আমি ডান্সার,
কি করো তুমি? কি ডান্স করো একটু দেখি তো, আমরাও পাবলিকও দেখতে চাই, একটু দেখাও তো। ও বুঝেছি তুমি কোন জায়গায় কি করে কিভাবে নাচো। এই ডান্স করো তুমি। কি হইছে তোমার, মির্কি বাড়া উঠছে নাকি? শফিক, আমার চামড়ার জুতাটা নিয়ে আয় তো।
আমি ডান্সার, আমি ডান্সার অ্যান্ড এর সঙ্গে সঙ্গে পড়াশোনাও করি।
ঠিক আছে, পড়াশোনাটাই কর, কারণ পোতলারিয়ে ভাত হবে না।
আকাশের লক্ষ্য তারা।
এটা কি সত্যি নাচ ছিল নাকি কুম্পু ক্যারাটে ছিল কিছুই বুঝলাম না। এটা কি তোরা নাচ দেখালি নাকি পোদলারিয়ে সাপ খেলা দেখালি? কোনটা বলছি, পড়ালেখাটাও কর, নাচ বাজ তোদের দিয়ে হবে না।
হ্যালো বন্ধুরা, আমি এখন চলে এসেছি কোথায় বলো তো?
কেন তুমি জানো না তুমি কোথায় যাচ্ছ? যদি পড়তে জানো তাহলে পিছে তাকিয়ে দেখো, বড় বড় করে লেখা আছে। আর আড়ংঘাটা থেকে কোথায় যাবা?
এই ছাপড়িটাতে বাড়ি।
দেখেছো, এক ছাপড়ি আরেক ছাপড়ির বাড়ি যাচ্ছে মিট আপ করতে।
তো মহা মুশকিল ভাই।
তিশা, ওই কটকটি রানীর বাড়ি আজকে আমি যাব। আমাকে কেমন লাগছে তোমরা জানাও।
খুব বাজে লাগছে তোকে, খুব বাজে।
আমি কিছু বুঝতেই পারছি না, কানের গোড়ায় এসে এমন যে সেটা ভেঙে দিল আমার কানের, আমার কানে।
ধুর বাল, কানের আবার সেটা ভাঙ্গা যায় নাকি? বন্ধুরা ভালো করে দেখে নাও, এটা হলো ছাপড়িদের মিট আপ। তোদের মিট আপ দেখে হাসবো না কানবো? এই গান চালা, গান চালা রে, ছাপড়িরা সব নাচবে, চালু গান চালা।
কেমন পাখি বুকেতে কষ্ট।
আরে মারা, ঠিক আছে, সাইড থেকে গান বাজতেছে, সাইড থেকে বিড়ির ধোয়া কে মারলি রে ভাই? বলছি ওদের ভিডিও করতে কষ্ট আছে, ওরা সামনে এসে তো মুখে লিপসিং করি, তারপর আবার সাইড থেকে বিড়ির ধোয়া মারতে হয়, তো কাশতে কাশতে পোদ মারা হয়ে যাবে রে বেটা।
আরে ভাই কারেন্ট চলে গেছে। আরে বিড়ির দোয়া মারলি কে রে বাড়া? দাঁড়া কারেন্ট আসুক, তারপর তোদেরকে মজা দেখাচ্ছি।
তাহলে তাহলে দে না।
বলছি ভরদুপুর বেলা বাঁশবাগানে ফল বিক্রি করতে বের হলা? যাও যাও, ও ফল কেউ খাবে না।
এই দাঁড়া, কি করলা তুমি?
দিদির মনে হয় ডান্সের স্টেপ ভুল হইছে।
তুমি তারপরও কেন ভুল করলা? কিছু পারো টারো না, আবার এখানে চলে আসছো।
পারে না টারে না নাচ করতে চলেছে। ওদের সাথে তোমরা তুমি পারবা? ওরা হইলো মারাত্মক লেভেলের ডান্স খোর।
আমি আমি ঠিক করছি, আমি ভিডিওটা আগে করিনি।
ভালোই ঝগড়া হইছে, যা মারামারি কর। পচা পপকর্নটা নিয়ে আয়, মারামারি দেখবো।
Women.
আমি ভুল করছি। ভুল করছে তুমি।
তো দাদুর আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে নেক্সট কোন এপিসোডে। আমাদের সাথেই থাকুন, দেখতে থাকুন, লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন। ধন্যবাদ।
পোলা তো নয় সে তো আগুনের গোলা রে।